হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু চুড়ি দেখাবো আপনাদেরকে। তো এগুলো হচ্ছে বাইশ ক্যারেটের মধ্যে অনেক সুন্দর কিছু চুড়ি আসছে নতুন নতুন। তো ভাইয়া দেখান।
এই চুড়িগুলি কিন্তু সম্পূর্ণ নতুন। দেখেন কয়েকটা বাঘ দেওয়া না, দেখেন এই দেখেন আপনারা দেখতে পারবেন এই চুড়িগুলি একদম নতুন আসছে।
এটা একদম নিউ কালেকশন, দুই সাইডে দুই রকম ডিজাইন থাকবে এটার, আমি একটু দেখাই।
হ্যাঁ,
এই যে দেখুন, আর পুরোটাই ফ্লাওয়ার ডিজাইনের মধ্যে।
এটার ওয়েট আছে আপনার কত, ছাব্বিশ পয়েন্ট উনচল্লিশ।
আচ্ছা, এটা কতটুকু আসবে?
এটার ওয়েট আছে আপনার দুই ভরি চার আনা এক রত্তি, দুই ভরি চার আনা এক রত্তি।
এটা হচ্ছে দুই ভরি চার আনা এক রতি।
হ্যাঁ, এটার প্রাইস আসবে আপনার ছাব্বিশ
অনেক সুন্দর এই চুড়িটা আসলে, আর রেগুলারও পরতে পারবেন। একুশ ক্যারেট না, এটা বাইশ ক্যারেট, সরি বাইশ ক্যারেটের।
না বাইশ ক্যারেট। এটা এটার আপনার প্রাইস আসবে দুই লক্ষ তিরাশি হাজার নয়শো টাকা।
দুই লক্ষ তিরাশি হাজার নয়শো টাকা।
তিরাশি
আচ্ছা, খুব সুন্দর।
তিন লক্ষ, হ্যাঁ আপনার এক এক সময় এক এক প্রাইস আসবে কিন্তু। এখন দেখা গেল আমাদের রেট কিন্তু প্রতিদিন প্রতিদিন আপডেট হচ্ছে এবং প্রতিদিনই পাচ্ছেন আপনার তিনটার পনেরো।
আপডেট হচ্ছে, হ্যাঁ প্রতিদিন তিনটার সময় আপডেট পাবেন গোল্ডের প্রাইসটা।
হ্যাঁ, বাড়তেও পারে কমতে পারে। সেই বিধায় কিন্তু আপনাদেরকে আমরা যে রেটটা বলছি সেই রেটটা কিন্তু ঠিক নাও থাকতে পারে।
হুম, তো যখন হুম নিতে হবে।
আমাদের কাস্টমার অনেক, হ্যাঁ যখন যে রেট তখন সেই রেটই আপনাকে নিতে হবে।
দেখা যাচ্ছে এই ভিডিওটা পোস্ট করলাম ওই দিনই গোল্ডের প্রাইসটা কমে গেল বা বেড়ে গেল, তখন সেই রেট অনুযায়ী নিতে হবে।
বেড়ে গেল, হ্যাঁ নিতে হবে। এই যে একটা জিনিস দেখেন,
তারপরে এটা খুবই সুন্দর একটা ডিজাইন, এটা একটু কার্ভ সিস্টেম মিডলে, দুই সাইডে কিন্তু।
হ্যাঁ এটা কনকন স্টাইলের চুড়ি।
আচ্ছা, এটা কেমন হবে ভাইয়া?
এটা আছে আপনার কত, পনেরো বিরাশি পনেরো, হ্যাঁ পনেরো পয়েন্ট বিরাশি প্লাস পনেরো পয়েন্ট,
এটাও কিন্তু নাইন ওয়ান সিক্স মানে বাইশ ক্যারেটের একটা কালেকশন। এই যে হলমার্ক করা থাকবে এখানে, এই যে দেখুন
এটা আছে আপনি একত্রিশ গ্রাম বাষট্টি পয়েন্ট। এটার হ্যাঁ এটার ওজন আসবে, প্রাইস আসবে আপনার,
একত্রিশ গ্রাম বাষট্টি, একত্রিশ পয়েন্ট বাষট্টি গ্রাম,
এটা প্রাইস আসবে তিন লক্ষ চল্লিশ হাজার টাকা ইনক্লুড।
তিন লক্ষ
আমি কিন্তু একদম সম্পূর্ণ আপনাদেরকে ইনক্লুডভাবে হিসাবটা দিয়ে দিই, বুঝতে পারছেন?
করে বলা হচ্ছে। আচ্ছা
এই ধরনের এই যে একটা চুড়ি দেখেন আপনি, ছোটো বড় সব সাইজে আমার কাছে আছে।
আচ্ছা, নেক্সট দেখাবো
আপনি two point three, two point four, two point five, two point six এই ধরনের চুড়িগুলি কিন্তু আমাদের কাছে আছে। এবং ইভেন কি নাইন চুড়িও আছে আপনার আমাদের।
আপডেট।
এই যে চুড়িখানা আছে মাপের জন্য অনেকের সময় অনেকের টু পয়েন্ট নাইন দেখেন
আচ্ছা আচ্ছা, টু পয়েন্ট নাইন মানে কিন্তু অনেক, মানে যাদের হেলদি হ্যান্ড তারা কিন্তু নিতে পারবেন এটা।
হেলদি, হ্যাঁ তারা পড়তে পারবেন। এটার ওয়েট আছে কত আপনাকে আমি বলি, ষোলো পয়েন্ট সত্তর, ষোলো পয়েন্ট সত্তর প্লাস ষোলো পয়েন্ট আশি ধরেন। এটা ওয়েট আছে হলো আপনার ষোলো পয়েন্ট সত্তর প্লাস ষোলো পয়েন্ট ধরেন তিরিশ, এটা গ্রাম আছে তেত্রিশ গ্রাম, তেত্রিশ গ্রাম ইন্টু এটা একুশ ক্যারেটের বাহিরে, কিন্তু এই জিনিসটা একুশ ক্যারেটের, ঠিক আছে।
তেত্রিশ গ্রাম আছে,
এটা প্রাইস আসবে আপনার নাইন থ্রি পঁয়তাল্লিশ। এটা প্রাইস আসবে আপনার তিন লক্ষ উনচল্লিশ হাজার টাকা, তিন লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ উনচল্লিশ হাজার।
এই যে একটা দেখেন,
তো এখন কিছু রেগুলার পরার জন্য কম ওয়েটের চুড়ি দেখাচ্ছি, বাজেট ফ্রেন্ডলি।
হ্যাঁ
এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
এটা আপনার দুই ভরি দুয়ানা, হ্যাঁ দুই ভরি দুয়ানা।
এটা হচ্ছে দুই ভরি দুই আনা,
এটার প্রাইস আসবে আপনার ইন্টু এটা আসবে আপনার দুই লক্ষ একষট্টি হাজার টাকা।
দুই লক্ষ একষট্টি হাজার।
এই একটা দেখেন আপনি, কালার ছাড়া কিন্তু আপনার শিলার মধ্যে কাজ করে এগুলি।
আচ্ছা, এটাও অনেক সুন্দর।
এটা ধরেন চব্বিশ গ্রাম, এটা দুই ভরি দুয়ানা ইন্টু এটার দাম আসবে দুই লক্ষ আটান্ন হাজার টাকা, দুই লক্ষ আটান্ন হাজার টাকা।
এটা হচ্ছে দুই ভরি দুই আনা, দুই লক্ষ আটান্ন হাজার।
এই একটা সেম আপ দেখেন কত সুন্দর কালারের মধ্যে,
এটাও খুব সুন্দর, এই যে পুরোটাই কাজ করা থাকবে এটার মধ্যে, দেখতেই পাচ্ছেন পুরাটাই নকশা করা থাকবে। এটা অনেক সুন্দর এই চুড়িটা।
এটা আছে আঠাশ গ্রাম, ঠিক আছে। এটা প্রাইস আসবে আপনার, এটা আসবে আপনার তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা।
তিন লক্ষ সাত হাজার পাঁচশো।
এই ধরনের বহু চুড়ি আমাদের এখানে আছে, আপনি দেখতে পারবেন আসলে পরে দোকানে।
শোরুমে আসতে হবে Bashundhara city level five block C, shop number fifty fifty one. আল্লাহ হাফেজ।